আসসালামু আলাইকুম সবজি চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন রিডোমিল গোল্ড ও রিভাস, এই দুটো ছত্রাকনাশক আপনাদের যে কোনো সবজি ফসলে গোড়া পচার জন্যে মহা ওষুধ। এই দুটো ওষুধ কোনো কৃষক ভাইয়ের যদি কোনো সবজি ফসলে গোড়া পচা রোগ লাগে, সেই ফসলগুলো হলো মরিচ বলেন, ঢেঁড়স বলেন, ফুলকপি বলেন, টমেটো বলেন, আপনার সিম বলেন, যত রকমের সবজি ফসল আছে না কেন, সকল ফসল যদি আপনার গোড়া পচা রোগ লেগে ঢলে পড়ে রোগ যদি লাগে, লাগিয়ে যদি গাছ উইল্ডিং হয়ে যদি মারা যায়, এই দুটো ওষুধ একসাথে মিশা স্প্রে করবেন গাছের গোড়ায় গোড়ায়, যাতে ওষুধটা একদম একটু শিকড় মুখো যায়। আপনার 16 লিটার পানিতে 16 মিলি দিবেন রিভাস, আর রিডোমিল গোল্ড দিবেন 16 লিটার পানিতে 80 গ্রাম। এই দুটো ওষুধ একসাথে মিশা প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ব্যবহার করবেন। যদি রোগ লাগে তাহলে সপ্তাহে একবার, আর যদি রোগ না লাগে 15 দিন পর পর একবার করে প্রত্যেকটা সবজি ফসলে ব্যবহার করে রাখবেন, তাহলে সে ফসল একদম হার্ডি হবে। সে ফসল আবার এর ব্যবহার করার কারণে গাছও নিয়ন্ত্রণ থাকবে, আবার আপনার ফসলও খুবই ভালো আগাম দেখা যাচ্ছে, ফুল ফলও আসি মানে ফলন আগাম দেয়া শুরু করবে। তো বন্ধুরা, এখন থেকে আমি রাখলাম। আসসালামু আলাইকুম।